নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার 6 মার্চ 2025 5 রাশি এবং 6টি নামের ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে দিই এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সে সে রাশিগুলোর নাম এবং নামের ব্যক্তি, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করবেন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, সেটা আপনার লটারি থেকে হতে পারে, আপনার ট্রেডিং থেকে হতে পারে, ব্যবসা থেকে হতে পারে, কোনো জায়গাতে টাকা আটকে ছিল সেই টাকা আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তি করতে পারে। তার জন্য আপনাকে কী করতে হবে? আপনাকে প্রথমেই করতে হবে আপনার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিতে হবে। আপনার ব্যক্তিগত জন্মছকে কখন অর্থপ্রাপ্তির সময় রয়েছে, অর্থাৎ গোল্ডেন টাইমটা কখন রয়েছে, এবং যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ আপনার কেমন রয়েছে, তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। কারণ রাহু এমন একটা গ্রহ যেটা আপনাকে কলিযুগে রাজা করতে পারে, কলিযুগে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে এই রাহু গ্রহ। তাই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে কী হবে, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং ভাগ্যভাবকে জাগৃত করতে হবে। এই ভাগ্যভাবকে যদি জাগৃত করা যায় আপনার এই সম্ভাবনাগুলো কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং যাদের ক্ষেত্রে অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগটা কিন্তু সৃষ্টি কিন্তু হবে। দেখুন, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের কাছে দিই এবং যে যে রাশির কথা বলি, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনারা এগিয়ে যেতেই পারেন। এবং নামের অক্ষর প্রতিদিন আমি বলি, প্রত্যেকটি যারা রাশি জানেন না তারা অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাতেও কিন্তু আপনারা বিশেষভাবে লাভ পাবেন। আমি 6টি নামের ব্যক্তির কথা বলবো, অবশ্যই আপনারা নোট ডাউন করুন। প্রথম নামের অক্ষর যেটা আপনাদের শুরু হচ্ছে, অবশ্যই সেই নামের অক্ষর দিয়ে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন সেক্ষেত্রে আপনাদের সম্ভাবনা বাড়বে। এবার আসি প্রথমে আসি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষরটা আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম। আমি পাঁচটি রাশির কথা বলবো। যারা নামের অক্ষর জানেন অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করুন, এবং যারা রাশি জানেন না তারা অ্যাপ্লাই করুন, এবং যারা রাশি জানেন অবশ্যই রাশিটা আপনারা অ্যাপ্লাই করুন। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 3। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল, আপনার ক্ষেত্রে শুভ সময় সকাল 8টা 42 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে আপনার 10টা 18 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 10টা থেকে শুরু হচ্ছে আপনার 11টা 30 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 3। আপনার শুভ সময় সকাল 9টা 50 মিনিট থেকে আপনার 11টা 14 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অবশ্যই করুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।